শবে বরাত সম্পর্কে প্রচলিত নিয়মে যে দিনকে আমরা স্বীকৃতি দিয়েছি এবং লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শাবান মাসের অর্ধরাতের রাত, যেভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জয়ীফ দুর্বল হাদিস এবং ফেক জাল হাদিসগুলোকে সামনে নিয়ে এসে আমাদের দেশের কতিপয় মুসলিম এই রাতটাকে প্রাধান্য দিয়ে ইবাদত করার নামে কিছু বেদাত করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলচেরা ইত্তেবায়ের ভিত্তিতে বিচার বিশ্লেষণ করে শবে বরাতের নামে এমনকি লাইলাতুন নিসফি মিন শাবান অর্ধ শাবানের রাত্রির কোনো ইবাদত আল্লাহর নবী থেকে প্রমাণিত নয়, বিধায় এর কোনো আচার অনুষ্ঠান আমাদের মধ্যে চলবে না। আমাদের দেশে আরেকটা দিন আসতেছে, বর্তমানে এটা কোন মাস জানেন আপনারা? কোন মাস? শাবান মাস। শাবান মাসের একটা দিন আসতেছে, অর্থাৎ 14 শাবান দিবাগত রাত। এই শাবানে আমাদের অনুষ্ঠান হবে। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে এমন কতগুলো অনুষ্ঠান করা হয় শবে বরাতের নামে, যেখানে শবে বরাত কথাটা কোরআনেও নেই, হাদিসও নাই। এরকম যৌথ শব্দের টেকনিক্যাল টার্ম হিসেবে শবে বরাত কথাটা না কোরআনে আছে না হাদিসে আছে। আল্লাহর নবী যদি এটা না বলে থাকে তাহলে এই শব্দটা মুখে উচ্চারণ করাও যাবে না, কারণ আল্লাহর নবী করেন নাই। আল্লাহর নবী স্বীকৃত সাহাবা একরামের মুখ দেখে শবে বরাত বের হয়নি, তাহলে আপনি শবে বরাত শবে বরাত শবে বরাত করছেন কেন? শবে বরাত নিয়ে সারা পৃথিবীর বিভিন্ন বেদাতীরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। শবে বরাত চালু হয়েছে কোথা থেকে, কেমনে হবে, এগুলো নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করেছি। শুধু এতটুকু বলতে চাই, আল্লাহর নবী থেকে সহি সনদে শবে বরাত করা বা বলা সম্পর্কে এমন কিছু আসে নাই, সুতরাং শবে বরাত আমরা গ্রহণ করব না। তবে নিসফু শাবান মিনাল লাইল অর্থাৎ অর্ধ শাবানের রাত্রি নিয়ে যে কথাগুলো এসেছে সেগুলো আমরা চুলচেরা বিশ্লেষণ করে দেখব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরকম কথা সঠিকভাবে প্রতীয়মান হয়েছে কিনা। এর মধ্যে একটা হাদিস দেখেন, শবে বরাত নিয়ে যে আমাদের মধ্যে বিভ্রম তৈরি হয়েছে যে হাদিস নিয়ে, সেই হাদিসটা হচ্ছে ইবনু মাজাতে এই হাদিসটি এসেছে 1388 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু কিয়ামে শাহরি রমাজানা, রমজান মাসের কিয়াম করা সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুস সালিস তৃতীয় পরিচ্ছেদের 1308 নম্বর হাদিস। হাদিসটি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্য সনদে এই হাদিসটি মিশকাতে বর্ণিত হয়েছে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানাত লাইলাতুশ শাবান, ইজা কানাত নিসফুশ শাবান মিনাল লাইল, যখন অর্ধেক দিন অর্থাৎ শাবান মাসের অর্ধেক দিন অতিবাহিত হওয়ার পরে রাতটা চলে আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুমু লাইলাহা, ওই রাতে তোমরা আল্লাহর জন্য সালাত আদায় করো, ওয়া সুমু নাহারাহা, এবং দিনের বেলা সিয়াম পালন করো। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের নিকটবর্তী দুনিয়ার আসমানে আসেন এবং আসার পরে বলতে থাকেন, আলা মান মুস্তাগফিরিন, তোমাদের মধ্যে কে আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী আছো, আমার কাছে ক্ষমা চাও, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দেব। আলা মান মুস্তারজাকিন, তোমাদের মধ্যে কে রিজেক চাওয়ার আছে, রিজেক চাও, আরযুকাহু, আমি তাকে রিজেক দিব। আলা মান মুত্তালিন, তোমাদের মধ্যে কে ক্ষমা তালাশকারী আছো আমার কাছে ক্ষমা চাও, ফাউফিয়াহু, আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে বলতে বলতে হাত্তা ইউসবিহা বা হাত্তা ইয়াতলু আল ফজরা ফজরু, এমনকি ফজর হওয়া পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলতে থাকেন। এখন আসেন, এত সুন্দর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে এখন মনে করবেন ওরে বাপ রে বাপ, এই রাত্রের এত ফজিলত, আল্লাহ নবী এই রাত জাগতে বলেছেন, দিনের বেলা সিয়াম পালন করতে বলেছেন, অতএব এই হাদিসের উপরে আমল করতে হবে। এই জন্য ভারতীয় উপমহাদেশ সহ বিভিন্ন দেশে কিছু বেদাতি ঐক্যবদ্ধ হয়েছে, শবে বরাতের নামে নিসফুস শাবানকে তারা শবে বরাত বানিয়ে এই দিনটা, এই রাতটা অতিবাহিত করছে। 100 রাকাত সালাত, 1000 রাকাত সালাত, এরপরে দোয়া আজকার, জিকির আজকার করে সারা রাত কাটিয়ে দেয়। কিন্তু হাদিসের সনদে যে ভ্রম আছে, দুর্বলতা আছে, জাহালাতের কারণে তারা এগুলো কখনো যাচাই করে না। এবার আসেন হাদিসটা একটু তাহকিক করি। এই হাদিসটা তাহকিক করতে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলা হাদিসের জয়ীফা 2132 নম্বর হাদিসে কয়েকটা সনদ নিয়ে এসেছেন। আনার পরে ওখানে একজন রাবি আছে, তার নাম হচ্ছে ইবনু আবি সাবরা। যে ইবনু আবি সাবরা নামে ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি 164 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 241 হিজরিতে ইন্তেকাল করেছেন, আজ থেকে 1250 বছর পূর্বে ইমাম আহমদ ইবনে হাম্বল ওই ইবনু আবি সাবরা থেকে হাদিস গ্রহণ করেন নাই। তিনি বলছেন এই ইবনু আবি সাবরা এ হচ্ছে জাল, ফেক রাবি। এ কি করে মাঝে মাঝে কিছু হাদিস নিজে নিজে তৈরি করে। এই জন্য ইবনু মাইন তিনিও বলেছেন এই লোকটি হাদিস মিথ্যা বানিয়ে বানিয়ে বলে, বিধায় কোনো মুহাদ্দিস তার নিকট থেকে হাদিস গ্রহণ করেন নাই। এজন্য নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এর সনদ যাচাই করে বলেছেন ওয়া সনাদুহু ওয়াহিন জিদ্দান, এর সনদটা একেবারে বাজে, ঘৃণিত সনদ, এই সনদের চেয়ে ঘৃণিত সনদ আর দুনিয়ার বুকে নেই। তাই ইবনু আবি সাবরা জাল হাদিস বানিয়ে এই হাদিসটাও বলেছেন, বিধায় এই হাদিসটি জাল, এই হাদিসের উপর আমল করা যাবে না। কিন্তু এই হাদিসের উপর আমল চলছে। আর এই হাদিস যদি আপনি মেনে নেন আপাতত দৃষ্টিতে, এই হাদিসটা একটা সহিহ হাদিসের বিপরীত। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নামেন নির্দিষ্ট দিনে না প্রতি রাতে। দেখেন হাদিস কোথায় পাবেন? বুখারীতে আছে, মুসলিমে আছে, মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু তাহরিজ আলা কিয়ামিল লাইল, রাতের সালাত আদায় করার প্রতি উৎসাহ প্রদান করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদের 1223 নম্বর হাদিস। এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়ানজিলুল্লাহু তাবারাক ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল হন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করেন কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাতে, প্রত্যেক রাতে কোথায়? ফিস সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে, প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। হিনা ইউবকা সুলুসুল আখির, যখন শেষ রাতের এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, ঠিক সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন দুনিয়ার আসমানে নামেন। হাদিস বুখারী মুসলিম, হাদিস বুখারী মুসলিম। অথচ ইবনু মাজার 1388 নম্বর, মিশকাতুল মাসাবির 1308 নম্বর জাল হাদিসকে নিয়ে এসে এই সহিহ হাদিসের এগেইনস্টে আমরা প্রচার করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতের রাতে দুনিয়ার আসমানে নামেন। এই দেখেন একই কথা, দুনিয়ার আসমানে শবে বরাতের রাতে নামে কি করেন যে আর মানুষকে ডাকেন যে তোমাদেরকে ক্ষমা চাও ক্ষমা করে দেব, তোমাদেরকে রিজিক চাও রিজিক করে দেব। অথচ সহিহ মুসলিম বুখারী মুসলিমের হাদিসে আল্লাহর নবী স্পষ্ট বলছেন প্রতি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নামেন, আসার পরে বলতে থাকেন ফায়াকুলু, তিনি বলেন মাইয়াদুনি, তোমাদের কাছে কে আমার কাছে চাইবে, আমাকে ডাকবে, আমাকে ডাকো, আমার কাছে চাও, আস্তাজিব লাহু, আমি তার ডাকে তার চাওয়াগুলোকে পূর্ণ করে দেব। চিন্তা করছেন, একই কথা সহিহ হাদিসে আছে, একই কথা জাল হাদিসে আছে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে আল্লাহর নবী স্পষ্ট ভাষায় বলেছেন দুনিয়ার আসমানে আল্লাহ অবতরণ করেন প্রতি রাত যখন রাতের শেষ এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে। আর জাল হাদিসে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নামেন কোন রাত্রিতে? যদি প্রকৃতপক্ষে আপনি ইত্তেবাউন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবাতে বিশ্বাসী হন, আল্লাহর নবীর ইত্তেবা করেন, তাহলে কথাটাকে ঠিক সেভাবেই যাচাই করতে হবে যে হুবহু কথাটা আল্লাহর নবীর কি ছিল, হুবহু কথাটা আল্লাহর নবীর কি ছিল, এটা আপনাকে যাচাই করে নিতে হবে। এছাড়া একটা হাদিস পাওয়া যায় যেটা মিশকাতুল মাসাবির 1307 এবং 1306 এবং 7 নম্বর হাদিস, একটা হাদিস, যে হাদিসটা তাহকিক করে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন এই হাদিসের সনদ হাসান। সে হাদিসটা কি? যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধেক রাত আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াত্তালিউল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ামুখী হন এবং তিনি কি করেন, ফি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের এই অর্ধরাত্রিতে সকলকে ক্ষমা করে দেন। ফায়াগফিরু লিজামিল খালক, সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিন, শুধুমাত্র হিংসুক মুশরিককে ক্ষমা করে দেন না। এই হাদিসটার 6টা সনদ আছে, 6টা সনদেই দুর্বল, তারপরে 6টা সনদ যেহেতু আছে, এজন্য নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে এই হাদিসের পরস্পর সনদগুলো পরস্পরকে শক্তিশালী করে বিধায় এটা হাসান পর্যন্ত পৌঁছে। কিন্তু শোয়েব আরনাউত রাহিমাহুল্লাহ এটার বিরুদ্ধাচরণ করে বলছেন এর সনদগুলো সবগুলোই জয়ীব হওয়ার কারণে কেউ কাউকে শক্তিশালী করতে পারে না, অতএব এই হাদিসের উপরে আমল গ্রহণযোগ্য নয়। অতএব বোঝা গেল, অতএব শাবান মাস নিয়ে লাইলাতুন নিসফি মিন শাবান এবং শবে বরাতের নামে যা আছে সবগুলো বেদাতি অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা সামিল হব না। আল্লাহ এর থেকে আমাদের নিবৃত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।